হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজকে আবার আর একটাই আখ্যাতে আখ বাগান এসে বসছি। এই যে ভালো সাইজি সাইজির আখ আছে ওই ধারে মালদার বর্ডারে। আমি কয়টা ভিডিও দেখতেছি আজকে বাংলাদেশের, বা বাংলাদেশের ওই যে কি কয় মাইটিয়া পুলিশ, মাইটিয়া আর্মি বর্ডার দিতে আমরা তো আগের থাকতেই জানি, ঠিক আছে। এই দেশের গম কি কি আগে ভিডিওগুলো দেখো, ঠিক আছে, তারপর আমি বলতেছি এদের উপযুক্ত জবাব একে দেয়া লাগবে, না দিলে পর হবে না।
নিয়ে সমস্যা, কিন্তু বাংলাদেশের বিজিবি এসে ন্যায় অন্যায় করছে এবং আমাদের ফসল পানি যা আছে আমরা ওরা সব ঝরে দিচ্ছে, আমাদের মেশিনগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে, ঠিক আছে না। আমাদের যে জল দেওয়া মেশিন, আমাদের গম সরষা ভুট্টা ওরা সব কেটে নিয়ে চলে যায়।
বিডিআর 50 টাকা করে নিচ্ছে, এক বস্তা গম কেটে নিয়ে চলে যাচ্ছে, আবার আসছে ওর কাছে 50 টাকা নিচ্ছে আর গম কেটে নিয়ে যাচ্ছে।
আবার অশান্ত হয়ে উঠল মালদার সুখদেবপুরে ভারত বাংলাদেশ সীমান্ত। ওপার থেকে এপারে উড়ে এলো ইট পাথর।
দেখতে পাচ্ছেন ওদের দিক থেকে সব ইট পাথর ছুটছে ওরা।
মুহুর্মুহু পড়ল বোমা।
দেখছো, ইট পাথর বোমা তামাতে মারতেছে, মানে বিএসএফ ওই দেশের থেকে মানুষ পাঠাচ্ছে, এক বস্তা গম এক বস্তা ফসল কাটিয়ে নিয়ে গেলে 50 টাকা বিএসএফ দেবে, তার বিনিময় বিএসএফ না কি কয় মাইটিয়া পুলিশ, ঠিক আছে, ছুচো মারা পুলিশ। হ্যাঁ, কেন ওই পুলিশ সেই পুলিশ, সেই 1971-এর আগে যে পুলিশ ছিল, ওই যে পাকিস্তানের জাহাজ বেরিয়েছিল সেই ট্রেনিং এরা পুরুষদের কাটিয়ে সাফ করেছে, আর যত বাংলাদেশি মহিলা ছিল, লেডিস ছিল, তাদের যে বেসন থুয়ে গেছে সেই গর্বে সেই বেসনেরা। ভারত বয়কট করো, ভারতের পণ্য বয়কট করো, আমরা আনাসি কানাসি বাথরুমের পরে মুড়ির ঠোঙায় আচার খুঁটিতি আতার খুন্তিতি লঙ্কা লাগাই খাবো, বেগুন লাগাই খাবো, আলু লাগাই খাবো, তা কই গেল? হানে জোর জবরদস্তি চুরি করিয়ে খাবে, বাপ রে বাপ, মানে চোরের সর্দার, এরা তো অরিজিনালি চোরের সর্দার সব দিন। আমাদের বর্ডারও খুব জ্বালাইছে এরা, এখন তো যাই এদিক দিয়ে হয়ে গেছে, এদিক দিয়ে পারে না আসতি, তা ওই ধারে খানিক রয়েছে বর্ডার, ওই ধার দিয়ে ওই যে তার কাটা বর্ডারে করলে কেন দিতে চাচ্ছে না জানো? কেন এই জায়গাতে রয়েছে আমাদের বাড়ির সামনে দেয়া, ওই বর্ডারের ওই ধারে হাজার হাজার বিঘা জমি রয়েছে, ওই সব ওই বস্তা ভরে নিয়ে যায় এরা। আর যত মানুষ পাচার করে ওই বাংলাদেশে যে মাটিয়া পুলিশ রয়েছে না, চুচো মারা পুলিশ, সেই রাজাকারের বেসন ওইগুলো সব এক চাচা আছে, চাচার ভিডিওটা দেবা না লাস্টে, চাচাই কয় সত্যি কথা। হ্যাঁ, তোকে কহানে কি ওই যে এক মাটিয়া দাদা, মাটিয়া আলু দাদা, তারপর কয়জনে কমেন্ট করছিল কহানে কি কই তারা, এই কারা তোরা? হ্যাঁ, তোকে লজ্জা নাই? বয়কাট করবি, আবার চুরি ছাঁচড়ামি করে খাবি, বদমাইশি করে খাবি কেন? কিসের জন্য? হ্যাঁ, মানুষ না ছাগল তোরা? একটু না কি কদি একটু, ছাগলও তো একটু একবার দাবত দিলে দূরই থাকে। আমি তো আমাদের ভারত সরকারের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, মোদিজি ইমিডিয়েটলি একদম কারেন্টলি এদের পর কড়া অ্যাকশন নেওয়া হোক। এর একটাও পাল্লা, এর একটাও ভালো না যতগুলো আছে বর্তমান, এই সবগুলো ওই যে উপরে না, ওই যে আর্মি, পাকিস্তানের আর্মি আর বাংলাদেশের আর্মি, এ তো আর্মি না, এইগুলো হচ্ছে অরিজিনাল আতঙ্কবাদী, অরিজিনাল হচ্ছে শয়তানেরা, দেশের জনতারে পাগল বানায় খাচ্ছে, প্রত্যেকটা জনতার জিন্দেগি বরবাদ করতেছে এরা। আর জনতা তাইতে পড়ে লাফাচ্ছে, মরবা বাংলাদেশি জনতা, তোমাকে মরণ আইছে, ঠিক আছে? ওই 2 কেজি গম নিতে আইসা, ওই শ্যালো মেশিন নিতে এসে শ্যালো মেশিন উঠে নিয়ে যাচ্ছে, বোম মারতেছে। কও দেখি এদের মোটামুটি আমরা 140 কোটি জনতা, আর ওরা 18 কোটি, তার মধ্যে আরো এদিক ওদিক বাদ দিলে চলে যাবে না 2-4 কোটি। এদের এত পাওয়ার, এত পাওয়ার কোন গ্রহেতে পাইছো? ই পাইছো নাকি অমনি রে? ওই যে কি কয়, জিনের চারাক, জাদুর চারাক, জাদুর ছড়ি পাইছো? জাদুর ছড়ি টাইম লাগবে না নে বেশি, আড়াই জাতি কোন জাদুর ছড়ি পাইছো আমরা দেখতেছি। কিসের জন্য আসতে হবে বর্ডারে? আমি তো ওই মালদার জনতাদের কব যে ওইভাবে না, ওইভাবে কাজ হবে না। আগে ওই যে ডারে ধরবা সেটারে ছাড়বা না, আইনে পিঠ পোড়াতে বাইন্দে থোবা এটারে, যে ডারে পাবা সেটারে পিঠ পোড়াতে বাইন্দে থোবা, যে যতগুলো ক্ষতিপূরণ করছিস ক্ষতিপূরণ দিবি, তারপর ছাড়। আলা কাঠ ফাজিলির দলটা একেবারে সেই প্রথমের থেকে ভারত বয়কট করো। কি হয়েছে বয়কটটা? চুরি কেন করতেছিস? এই চুরি করে মেশিন নিয়ে যাচ্ছিস, গম কাটিয়ে নিয়ে যাচ্ছিস, আবার তোকে মাটিয়ে পুলিশই ঘুষ দিয়ে আসতেছিস। বই ফাঁসা ঢাকা কাপড় জুটতেছে না, তাই না? চুরি ছাড়া হয় আর মনে হচ্ছে তো তাই, পেটে নাড়ার বিচি যাচ্ছে না চুরি ছাড়া। অর্থাৎ গলায় গামছা দিয়ে ভিক্ষা আমরা দেবানে চুরি না করিয়া। কেন দুনিয়ার বুকে ঢক মতো মানুষ রূপে না ঢক মতো তোরা চুনকালি মাখতেছিস মুখে। বাংলা কোষটা পরিষ্কার হয় না, দুনিয়া তোকে পর স্যাপ দিচ্ছে, তা জানিস কি করছে সারা দুনিয়া? সারা দুনিয়ার মিডিয়া উঠে দেখবে কি বলতিছে।
কারা এরা? কি কব, কি কোন ভাষায় জবাব দেবো? মানে এদিকে মানে গুছানা যায় তবু এগে দেখা যায় না, এত বড় এদের চরিত্র নেশার খারাপ। ফাজিলির দল ফাজিল রে। আর চাচার ভিডিওটা দেখো।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, ছাত্র আন্দোলন, আদৌ কি বৈষম্য দূর হয়েছে? আমি তো দেখি প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ক্ষেত্রে এখনো সেই আগের থেকে আরো বেশি বৈষম্য চলছে। আমরা জাতি হিসেবে খুবই খারাপ।
ও চাচা দেখছো, চাচাই কয় কি, একেবারে চাচা কথাটা অরিজিনালে বলেছে। আর চাচাও তো একবার যোগ দিয়েছিল, রিক্সা নিয়ে আসবে, কয় হাজার রিক্সা নিয়ে কলকাতা দখল করবে, হয়ে গেছে কলকাতা দখল করা। চাচা সত্যি কথা এত তাড়াতাড়ি বেরোয় গেছে। তো তোমাদের জনতা এই যে দেখছো, তুমি সত্যি কথা বলতেছো চাচা, একদম অরিজিনাল কথা, কোনো জায়গা ভুল নাই। আমি বলতেছি না, তোমাদের চরিত্র তোমরাই তুলে ধরতেছো। ধরো আরো ধরো, কেন তোমাদের মতো গরিব দুঃখীর জিন্দেগি বরবাদ করে দিচ্ছে এই যে কিছু আছে খাজুর আর ওই ওই সুচো মারা মাটিয়ে পুলিশ এরা। না না তো দেখোই যে সরি দেখাই যাচ্ছে, দেখতেছো না? আর কি কব, এই জন্য এরকম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সামলাই যাও, দেশ ভাগ করে নেছো, দেশের মধ্যে থেকে দেশের মাটিতে, দেশের মধ্যে থেকে দেশের মাটিতে ফসল ফলাইয়া কলকারখানা বসাইয়া উন্নতি করিয়া জগতে দেখাও। আর এই যে ফাজলামি করতেছো না, ফাজলামির পরিণাম কিন্তু ভয়ঙ্কর হবে, বুঝে রাখো। দানা পানি জোটবে না নি।